Hey guys, welcome back to our new video. তো আমরা তিনজনে রেডি হয়ে গেছি আজকে এসে পরে। আজকে যাচ্ছি হচ্ছে আমরা
ওটা সারপ্রাইজ।
না না, ক্রুজ রাইড করতে যাচ্ছি হচ্ছে মিলেনিয়াম পার্কে, যেটা শুরু হয়েছে 169 করে। চলো বাকি সব ডিটেলস ওখানে তোমাদেরকে জানাবো। ওটা হচ্ছে 1.5 ঘন্টা শো, সোম থেকে বাকি সব। টিকিট কেটে নিয়েছি আর ওই যে রেডি হয়ে গেছে। একটু তো না কি করছে না,
এটা কনফার্ম 6:30 7টার আগে ছাড়বেই না, ব্যাংক ছাড়বে।
6টাতেই ছেড়ে দেবে পাক্কা। যদি না ছাড়া বলবি আমাকে।
খালি আছে। ওখান থেকে তো গান শুনছে আবার বসে বসে। আমি তো হেসে দেবো এই কোন গানগুলো শুনতে গেলে। আহা, সুন্দর সুন্দর ভিউ, কি দৃশ্য। গাইস, আমরা ক্রুজের ভিতরে চলে এসেছি, এই হচ্ছে ভিউ।
তো এখানে চেপেই প্রথমেই যেটার দিকে নজর গেছে সেটা হচ্ছে খাবার। খুবই সুন্দর সুন্দর খাবার এখানে ছিল, কিন্তু দৃশ্যর কাছে খাবার হার মানায়। তবে আমি একটু কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম এখান থেকে, আর চিকেন কাটলেট না ফিশ কাটলেট খেয়েছিলাম বোধ হয়। তো ফিশ কাটলেটটা মোটামুটি ভালো ছিল, যতটা ভালো থাকা দরকার এইসব জায়গাতে। আর দাম খুব একটা এক্সপেন্সিভ নয়, মানে এবার তোমরা বলতে পারো যে চায়ের দাম নিচ্ছে, নর্মালি চায়ের দাম 20 টাকা, কিন্তু এরকম একটা গঙ্গা নদীর উপরে যেতে যেতে এত সুন্দর একটা দৃশ্য দেখতে দেখতে 20 টাকার চা, তো আমার তো বিরাট কিছু লাগেনি যে 20 টাকার চা। আর কোল্ড ড্রিঙ্কস 5 টাকা করে বেশি নিচ্ছিল, মানে পার পিস 5 টাকা, মানে আমরা 20 টাকারটা খেয়েছিলাম তো 25 টাকা করে নিচ্ছিল। তো এটা তো নেবেই ধরুন, কারণ সাধারণত দোকানেই 20 টাকার কোল্ড ড্রিঙ্কস 22 টাকা নেয়, তো এখানে 25 টাকা আমার তো ঠিকই লেগেছে। তো কারো কারো বাজেও লাগতে পারে হয়তো। আর ফিশ কাটলেটগুলোর কত দাম ছিল আমার জানা নেই, কারণ উজান নিয়েছিল তো ফিশ কাটলেট নিয়েছিলাম দুটো আমরা এখান থেকে। তো প্রথমে একটু উপর থেকে ঘুরে চলে এলাম। আমরা উপরে বেশিক্ষণ থাকিনি, কারণ আমাদের ওই গানগুলো শোনা মেন উদ্দেশ্য ছিল না। গান উপরে যারা একটু বন্ধুবান্ধবরা মিলে সবাই গেছিলো, গান গাইছিলো, নাচ করছিল, তো তাদেরই বেশ একটু মজা লাগবে। তো আমরা নাচও করিনি, গানও গাইনি, কারণ আমাদের মেন উদ্দেশ্য ছিল প্রকৃতি, যে প্রকৃতি সৌন্দর্য রূপটা দেখা, নদীর যে ভয়ঙ্কর একটা রূপ ছিল বর্ষাকালে, অন্য সময় গেলে হয়তো সেই রূপটা এত ভয়ঙ্কর থাকে না। মানে আমার তো বীভৎস লাগছিলো, বীভৎস, মানে আমার এত জল ছিল, এত জল ছিল যে আমার ভয় লাগছিলো। আমি ফোনটাকে উজানকেও দিতে চাইছিলাম না, স্নিগ্ধাকেও দিচ্ছিলাম না। আমার খালি মনে হচ্ছিলো ওরা যদি তুলতে যায় সাইড থেকে দিয়ে আমার ফোনটা যদি জলে ফেলে দেয়, তার জন্য আমি উজানকেও বারবার বন্ধ করছিলাম যে তুলিস না, তুলিস না, অমনি করে যাস না। ও ইনস্টাগ্রামে লাইভ করছিল, আমি বললাম করিস না।
আমা আমরা ব্রিজে চলে গেছি এবার। হ্যাঁ তো দাদা দাদা আছে না? হ্যাঁ, ক্রুজে আছি, জলের মধ্যে আছি, জলের মধ্যে, জলের ভিতরে। কি কি? হ্যাঁ, না না, পরে ফোন করছি।
এরপরে হাওড়া ব্রিজের নিচে দিয়ে চলে আসার পরে কোনো একটা ঘাট দিয়ে পেরোচ্ছিল, আমার ঠিক জানা নেই এই ঘাটটা কী ঘাট। আর এরপরে আমি উজানকে বললাম যে কিছু খাবার নিয়ে আয়, এত সুন্দর দৃশ্য দেখতে খেতে তো ইচ্ছা করছিল না, কিন্তু ও বলছিল কিছু খাবো, তার জন্য বলছিলাম যে কিছু খাবার নিয়ে আয়। তো এখানে নিয়ে এসেছিলো হচ্ছে ফিশ কাটলেট। তো ফিশ কাটলেটটা চরম ছিল, অসাধারণ ছিল এটা বলবো না, মানে মোটামুটি খাওয়ার মতন ছিল, মানে যেমন করে খাওয়া যাবে সেই রকমই। তো তোমরা যারা যারা এখানে ঘুরতে গেছো, যদি এই ফিশ কাটলেটটার দাম জানা থাকে তো আমাকে জানাবে, কারণ আমার মনে পড়ছে না, আমি ওকে জিজ্ঞেসই করিনি যে কত দাম নিয়েছিল। তাই আরেকটা জিনিস এখানে খুব ভালো লেগেছিলো কি, বৃষ্টির ওয়েদার ছিল, তার জন্য মানে হালকা হালকা মেঘ চমকাচ্ছিলো, বিদ্যুৎ চমকাচ্ছিলো, আর তার সঙ্গে খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছিলো, যার জন্য আরও মনটা পুরো জুড়িয়ে যাচ্ছিলো ঘোরার জন্য। মানে একদম পারফেক্ট জায়গা যারা বেশি হাঁটতে পারে না তাদের জন্য। এখন মিউজিকটা বন্ধ করে দিয়েছে, মানে এই শ্মশানটা পেরোলে এখানে মিউজিকটা বন্ধ করে। এটা হচ্ছে নিমতলা শ্মশান, কলকাতার সব থেকে বড় শ্মশান। এটার মধ্যে দিয়ে পেরোচ্ছি বলে এখন মিউজিকটা বন্ধ করে দেওয়া হয়েছে।
তো মেলা চলছে।
কিছু মেলাও চলছে মনে হচ্ছে।
এরপর তোমরা দেখতে পাচ্ছ যে রাত হয়ে গেছে, তো কত সুন্দর দেখাচ্ছে চারিদিকে লাইট আলোগুলোতে আরও সুন্দর দেখাচ্ছিল। এসবিআই এর যে ব্রাঞ্চটা ছিল ওই জায়গাটাতে, বা হুগলি ব্রিজ, মানে নানা রকম হাওড়া সাইডের আলোগুলো দারুণ লাগছিল, দারুণ দেখতে। তো যারা বেশি হয়তো হেঁটে ঘুরতে পারে না, মানে ইকো পার্ক, নিকো পার্ক, এইসব জায়গাগুলো হয়তো অনেকেই আছে যারা ঘুরতে পারবে না, বেশি হেঁটে হাঁটা সম্ভব নয়, তাদের সবাইয়ের জন্য এই জায়গাটা হচ্ছে খুবই পারফেক্ট টাইম, সময় স্পেন্ড করার জন্য। বিশেষ করে হচ্ছে যারা বন্ধু বান্ধবরা আসতে চাও বা যাদের বয়স বেশি হয়ে গেছে, তারাও এই জায়গাটাতে এসে কি সুন্দর চেয়ারে বসে নদীর সৌন্দর্যটা উপলব্ধি করতে পারবে। তো খুবই খুবই সুন্দর। আর টিকিটটাও খুবই রিজনেবল, যেহেতু 169-এ হচ্ছিল, দেখা যাচ্ছিলো, তো সেই হিসেবে মানে 169 খুব একটা বেশি নয়, সেই হিসেবে সবাই আশা করি মানে এটা করতে পারবে, দেখতে পারবে। তো খুবই সুন্দর। তো তোমরা দেখতে থাকো, আর আমি কিছু বলছি না, কারণ আমার বলাটা হয়তো এই দেখার সঙ্গে হয়তো ভালো লাগবে না, তো তোমরা দেখতে থাকো। গাইস, প্রিন্সেপ ঘাটটা পেরোলো, এদিকে প্রিন্সেপ ঘাট, এটা হচ্ছে হুগলি ব্রিজ,
প্রিন্সেপ ঘাট ওইদিকে।
ওইদিকে।
ঘুরিয়ে দিচ্ছে।
আমাদের ক্রুজ রাইড করা হয়ে গেল, ওখানে কথা বলা যায়নি কারণ মিউজিক আজকে আমরা যখন পৌঁছেছি প্রথম থেকে হচ্ছিল। এখানে টিকিট হচ্ছে 169।
খুবই ভালো এক্সপিরিয়েন্স ছিল ওভারঅল, আর বহুত পিসফুল
খুব ভালো লাগলো। আর এখানে টাইমিং
পিস, শান্তি, নেচার যারা পছন্দ করে তাদের জন্য পারফেক্ট।
এই দেখ, এখন পুরো লাইটটা জ্বলছে হাওড়া স্টেশনে, কত সুন্দর লাগছে। আমরা যখন গেছিলাম তখন পুরো জ্বলছিল না, মানে হালকা হালকা জ্বলছিল। এখন দারুণ লাগছে। বল, এখান থেকে একটা ফটো নেবো, দাঁড়া এখান থেকে।
তো খুবই ভালো লাগলো। আর যদি দুটো এখানে রাইড আছে, সোম থেকে শুক্র অবধি 5টা থেকে 1টায়, আর শনিবার আর রবিবার উইকেন্ডে 5টা থেকে 1টা, 6:45 থেকে 1টা। তোর ফোন আছে? 6:45-এটা দেখলে হাওড়া ব্রিজের লাইটটা বেশি দেখা যাবে। আর টিকিট হচ্ছে পার হেড 169। একটু পরেই শুরু হচ্ছে, আমরা মানে ভাগ্য চক্করে দেখতে পেয়ে গেছি, একদম টাইমে টাইমে ঢুকেছি, জ্যাম ছিল না বলে, নাহলে হয়ে যেত আজকে দেখা হতো না। তোমার কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক।